সহ সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি।
আমরা কেমন আছি সবাই?
আলহামদুলিল্লাহ।
প্রিয় অডিয়েন্স, শুরুতে সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকর আদায় করছি, যিনি 2024 সাল আমাদের মাঝ থেকে সুন্দরভাবেই বিদায়, 2024 সালকে আমরা সুন্দরভাবেই বিদায় দিয়ে দিতে পেরেছি সুস্থতার সহিত। এই জন্য মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করি সবাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঘটনাবহুল ঐতিহাসিক সাল ছিল এই 2024 সাল, এটা আমাদের সকলের জানা। ঠিক কে কিভাবে এই 2024 সালকে বিদায় দিলাম, আমরা নিজেরাই আত্মসমালোচনা করলে হয়তো জানতে পারবো যে কার কিভাবে এই 2024 সাল বিদায় ঘটলো। তো প্রিয় অডিয়েন্স, আজকে এই আলোচনার শুরুতেই সংক্ষেপে তেলাওয়াত করবেন বাংলা সিটি PLC share holder একজন সুযোগ্য মৌলানা হাফেজ নাসিরুদ্দিন, আসিফ খান, নাসিরুদ্দিন, আসিফ খান, হ্যাঁ। আসিফ খান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله المولانا العظيم.
আমিন।
আলহামদুলিল্লাহ,
মারহাবা।
শুকরান হাফেজ নাজিম খান ভাইকে সুন্দর তেলাওয়াত উপহার দেওয়ার জন্য। প্রিয় অডিয়েন্স, আমরা এখন যে আয়োজনটা, এটার মূল মেসেজ হচ্ছে আগামীকাল আজ রাত 12টা 1 মিনিট থেকে নতুন বর্ষ শুরু হচ্ছে। 2025 সাল 12টা 1 মিনিট থেকে শুরু হতে যাচ্ছে। সেই 2025 সাল আমরা কিভাবে বরণ করব, কিভাবে 2025 সাল আমরা অতিবাহিত করব, তার একটা পরিকল্পনা। এবং পরিকল্পনা একটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবনের পরিকল্পনা, আর একটি আমাদের বাংলা সেটির পরিকল্পনা। এই দুটো পরিকল্পনারই একটা ডিজাইন আজকে তৈরি করে আমরা কালকে সেই একটা ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে সৃষ্টিকর্তার উপরে ভরসা করে তার কাছেই আমরা সব কিছু চাইবো যে আমাদের যাত্রা শুরু হবে নতুনভাবে।
ইনশাআল্লাহ।
কারণ প্রতিটা বছরই আমাদের মাঝখান থেকে চলে যাচ্ছে, এই জ্বরটা কখনোই আর ফিরে আসবে না। প্রতিটা সেকেন্ড, ঘন্টা মাস বছর যেটা চলে যায় সেটা আর কখনোই আসবে না, আমাদের জীবনের একটা অংশ। ঠিক তেমনই এই একটি বছর আবার চলে গেল। এই একটি বছরের বিনিময়ে আমরা জীবনে কতটুকু অর্জন করতে পেরেছি, কি পারছি না পারছি, এটা আল্লাহর কাছে আমাদেরকে আত্মসমালোচনা করে তার কাছেই সব কিছু ক্ষমা চাইতে হবে। এবং কোনো কিছু ভালো কিছু হলে আলহামদুলিল্লাহ, আর খারাপ কিছু করে থাকলে সেটার জন্য তার কাছে ক্ষমা চাইতে হবে, নতুন বছরটাকে সাজাতে হবে। আজকে মূলত জরুরিভাবে আপনাদের কিছু পরামর্শ, শ্রদ্ধেয় আমাদের প্রধান অতিথি চেয়ারম্যান স্যার আছেন, তিনি সর্বশেষ আপনাদেরকে আজকে আগামী নতুন বছরের জন্য সার্বিক বিষয়ে দিক নির্দেশনা দিবেন। আমি শুধু কয়েকটি পয়েন্ট বলে শেষ করে ফেলবো কথা। এখানে আজকে আলোচনার কোনো পর্ব না, এখানে খোলামেলা কিছু কথা বলতে চাই। আগামীকালকে 2025 সালের প্রথম দিন, এই দিনটা আমরা কিভাবে কালকে অতিবাহিত করব? আমার মতামত হচ্ছে কালকে ফার্স্ট টাইম সকলে জাস্ট টাইমে অফিসে আসবেন। কোম্পানির বিষয়ে বলছি, জাস্ট টাইমে অফিসে আসবেন, অফিসের যে নিয়ম সে অনুযায়ী কাল অফিস চলবে। এবং জাস্ট 2:30 আমরা বর্ষবরণ একটা অনুষ্ঠান এখানে করব। এই বর্ষবরণ অনুষ্ঠানে এক বছরের একটা পরিকল্পনা বা শপথ হবে যে 2025 সাল বাংলা সিটির ডেস্টিনেশন কতদূর পর্যন্ত এবং বাংলা সিটি কি করতে চায়। মানে এটা আপনারা জানেন যে 28শে এপ্রিল বাংলা সিটির প্রতিষ্ঠা বার্ষিকী।
জি স্যার।
এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বিশাল সেলিব্রিটির আয়োজন করতেছি, বিশাল একটা জমকালো অনুষ্ঠান হবে, একটা ঐতিহাসিক প্রোগ্রাম হবে।
জি স্যার।
সেই প্রোগ্রামটা তো শুধু ডিক্লেয়ার দিলে হবে না, এই প্রোগ্রাম বাস্তবায়নের দায়িত্ব আমাদের।
জি স্যার। জি স্যার।
আমাদের এখানে অনেক সিসি, আমরা প্রায় 70 জন মতো সিসির কথা শুনছি, কিন্তু এখন হাতে গোনায় হয়তো দেখছি যে 5-7 জন আছে। কয়জন আছে এখন আমরা? 3-4 জন। 70 জন সিসির ফাইল আমার হাতে কালকে পর দেখে এখন উপস্থিত 4 জন। সো এটা একটা বড় পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা, সময়ের পরীক্ষা। যদি কারোর মধ্যে ফেল করে তাহলে প্রথমে সে ফেল করলো। আমরা সন্ধ্যার সময় আমরা অ্যালার্ম দিতে দিয়েছিলাম যে সবাইকে 7টার সময় বসা দরকার, বসতে হবে কালকের বিষয়, বর্ষবরণ বিষয়। এখানে মাত্র 3 জন 4 জন সিসি আছেন। দুঃখজনক হলেও বলতে হচ্ছে এটা আমাদের জন্য একটা কষ্টদায়ক।
এখানে শুধু যারা বিভিন্ন দায়িত্বে আছেন, অনেকেই দেখি যে আছেন টেবিলে চেম্বারে আছেন, কাজ নেই, দিন শেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি। এই ফিলিংয়ে কখনো এই প্রতিষ্ঠান সাকসেস হবে না। প্রত্যেকের টেবিল থেকে অ্যাচিভমেন্ট আনতে হবে। কোম্পানির সেল চিন্তা প্রত্যেকেরই করতে হবে, যেহেতু এটা সেলিং কোম্পানি, এটা একবারে নবীন একটা প্রতিষ্ঠান। এটা শুধু আসা যাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে এই প্রতিষ্ঠানের আপনারা এক ঘন্টার বিনিময়ে যদি আমার পরকালের অ্যাকাউন্টে কিছু সওয়াব নাকি জমা হয় তাহলে ওকে, অথবা দুনিয়ার অ্যাকাউন্টেও তো কিছু হতে হবে, কোনোটাই হলো না, তাহলে এই ঘন্টার মানেটা কি? এই দিনটা চলে গেলে এর অর্থ কি? আমি পরকালের জন্য কিছু করলাম না, আমার দুনিয়ার অ্যাকাউন্টেও কোনো কিছু রাখলাম না। আমরা অনেকেই দেখছি এই কাজটা করি যে দিন হাতের সামনে কোনো কাজ আসলে করবো, না আসলে দরকার নেই। এই থিওরিতে আপনিও সাকসেস হতে পারবেন না, বা আপনাদের দ্বারা কোনো কোম্পানিও সাকসেস হতে পারবে না। এই কাজটা কিন্তু কালকে থেকে করার কোনো সুযোগ নেই। এটাকে প্রথমে আমাদের একটা মাইন্ড সেট আপ করতে হবে। প্রত্যেকের মাধ্যমে, প্রত্যেকের একটা সার্কেল আছে, প্রত্যেকেরই পরিবার আছে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, প্রত্যেক জায়গাতেই দেখবেন যে আপনাদের একটা লিঙ্ক আছে। সবাইকে কাজে লাগানোর একটা প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা নিয়ে আমাদের কালকে থেকে নতুনভাবে যাত্রা শুরু করতে হবে। এখানে শুধু টাইম পাস করে দিনটা শেষ করার জন্য আমাদের এখানে আসা না। আমার বিশ্বাস ছিল আজকে অনেকগুলো আমরা ওই সিসি পাবো। যা কালকে সিসিদেরকে দয়া করে আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের মুরাদ পাটোয়ারি ভাই আছেন, কালকে যেন সবাই থাকে। আমি যে কথাগুলো বলছি শুধু আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, সিদ্ধান্ত তো কোম্পানির পক্ষ থেকে হয়। আর শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার ফাইনাল কথা বলবেন। আজকে আমরা আর আলোচনা কারোরই শোনার প্রয়োজন নেই, টাইম যেহেতু শেষ। কালকে যেন সিংহভাগ অথবা 100% সিসি উপস্থিত থাকে, সিসি প্রোগ্রামে আমরা এই বর্ষবরণ অনুষ্ঠানে সবাইকে নিয়োগপত্র প্রদান করব।
ইনশাআল্লাহ।
আর যেহেতু বর্ষবরণ অনুষ্ঠান, এখানে অন্য কালচার আনার এখানে কোনো প্রয়োজন নেই। আমাদের দেশীয় কালচার বা বাঙালি যে কালচার, সেই কালচারের মধ্যে সীমাবদ্ধ রেখে যতটুকু বিনোদন করা যায় ততটুকু করা আমাদের মানে আপত্তি নেই।
জি স্যার। জি স্যার।
দেশাত্মবোধক গান বা এরকম, যেহেতু বর্ষবরণ অনুষ্ঠান, ফুল দিয়ে সবাইকে বরণ করে নেওয়া, মিষ্টি বিতরণ, এগুলো তো হতেই পারে।
জি স্যার।
কয়েকজনকে স্পেশালভাবে যারা বিভিন্নভাবে সেলিব্রিটির মতো করে হয়তো যারা কন্টিনিউ অফিসে আসে, ভালো পারফর্মার, পারফরমেন্স ভালো, বিভিন্ন বিষয়ে সিসিদের মধ্যে একজন, প্রেজেন্টারের মধ্যে একজন, এরকম কয়েকজনকে আমরা স্পেশালভাবে সেলিব্রিটির ব্যবস্থা করলাম। হ্যাঁ, একটা জাস্ট ডকুমেন্টারি, যেহেতু আমাদের বড় অনুষ্ঠানটা হবে 28শে এপ্রিল, ওই দিনই তো আমাদের সব কিছু হবে। আমাদের বিশাল একটা প্ল্যান তৈরি হয়েছে, এই প্ল্যানটা সবার হাতে কালকে দিয়ে দেওয়া হবে বর্ষবরণ অনুষ্ঠানে। বর্ষবরণ অনুষ্ঠানে আপনাদেরকে 100 দিনের কর্মসূচি হাতে দিয়ে দেওয়া হবে এবং আপনাদের যাবতীয় পরিকল্পনা, কোম্পানির পরিকল্পনা, আপনাদের ব্যক্তিগত পরিকল্পনা সব কিছুই কালকে নিয়ে সেই অনুযায়ী আমাদেরকে আগাতে হবে। আর সিসি যারা আছেন, এখানে অনেকের ভিতরে মতনৈক্য সৃষ্টি হচ্ছে। এটা দয়া করে আমি যেহেতু বলেছি যে প্রতি সপ্তাহে একদিন করে এখন থেকে সরাসরি আমার অফিসে যে টাইমটা আমার জন্য বরাদ্দ আছে, আমি সিংহভাগ টাইম এখন থেকে আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। কোম্পানি মার্কেটিংয়ের জন্য আমি সিংহভাগ টাইম দেওয়ার চেষ্টা করব এবং আপনারা সার্বিক বিষয়ে সহযোগিতা করবেন। শুধু এখানে এসে টাইম পাস করার কোনো প্রয়োজন নেই। এখানে অফিসের এই পিয়ন থেকে শুরু করে একদম গাড়ির ড্রাইভার থেকে শুরু করে ক্লিনার থেকে শুরু করে একদম টপ ম্যান পর্যন্ত সকলেরই দায়িত্ব কোম্পানির সেল ভলিউম বৃদ্ধি করার জন্য, কোম্পানির জনশক্তি বৃদ্ধি করার জন্য। দেখবেন যে প্রত্যেকের জায়গা থেকে সুযোগ আছে। আমার জীবনে 4 মাসে একবার 1 কোটি 40 লক্ষ টাকা ইনকাম করেছিলাম। এই ইনফরমেশনটা দিয়েছিল একজন সিকিউরিটি ম্যান,
মাশাআল্লাহ।
একজন সিকিউরিটি ম্যান একটা বিল্ডিংয়ে সিকিউরিটি গার্ডের চাকরি করে। সে কম্পিউটারের কাজ জানে না, ইংলিশও জানে না, ভালোভাবে কথা বলতে পারে না। আমাকে শুধু বলছিল যে আপনি তো ভালো ইংলিশ বলতে পারেন, ভালো কম্পিউটার জানেন ইত্যাদি ইত্যাদি, আপনি এইটা একটু দেখেন। তারপরে তার মেসেজে আমি সেখানে যাওয়ার পরে 4 মাসে আমার 1 কোটি 40 লক্ষ টাকা ইনকাম হয়েছিল এবং আমার কারণে তারও প্রায় 20-25 লক্ষ টাকা সে কমিশন পেয়েছিল।
মাশাআল্লাহ। ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
তাহলে মেসেজ ইনফরমেশন সেল করা একটা বিজনেস। আপনি এখানে এসে শুধু চুপচাপ করে বসে থাকবেন টেবিলে, কাজ নেই সারাদিন, না, এটা তো কাজ না। আপনার একটা মেসেজে এমন একজন ভালো শক্তিশালী ম্যান আসতে পারে যার কারণে আপনার পকেটে 5-10 লক্ষ টাকা বিজনেস আল্লাহ রিজিক দিয়ে দিতে পারে। অলসতা এমন একটা জিনিস, রিজিক আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। আপনার ব্রেনকে অলওয়েজ যদি আপনি কাজে লাগান, অলওয়েজ নিজেকে যদি অ্যাক্টিভ রাখেন, দেখবেন যে রিজিক চারদিক থেকে বন্যা বয়ে আসবে। এখানে এসে এখন সবাই কালকে থেকে এই কাজটা করার জন্য আমাদের প্র্যাকটিস শুরু করতে হবে সব ডিপার্টমেন্টের সবাইকে। হ্যাঁ, এই জন্য আমি রিকোয়েস্ট করবো, সে কালকে আমরা বর্ষবরণ অনুষ্ঠানটা যেভাবে সাজিয়েছি, তো আগে বললাম 2:30টায় শুরু হবে। আর একেবারে সবাই এখানে সিসি, ডিরেক্টর, স্টাফ যারা আছে সবাই থাকবে, কেউই বাদ যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে সবাই থাকবেন। এখানে আমাদের 100 জন অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা আছে, এই যথেষ্ট।
প্রথম বছরে 100 জন দিয়ে আমরা মিনিমাম 100 জন উপস্থিত কালকে আমাদের প্রয়োজন। এটার দায়িত্ব সম্পূর্ণ মার্কেটিং ডিপার্টমেন্টের। এখানে আমাদের মুরাদ পাটোয়ারি ভাই আছেন, তার অনেক দক্ষতা আছে। হ্যাঁ, আর আমরা দশে গুণে মানুষ, আমার যেরকম অনেক প্রবলেম আছে, কিছু ভালো গুণ আছে, খারাপ গুণ আছে, সবারই। হ্যাঁ, কাউকে আমরা 100% ফ্রেশ পাবো না, এটা আল্লাহ পাক নিজেই বলছেন। মানুষ সবসময় ভুল করবে, ভুলের ঊর্ধ্বে নয়। যাই হোক আর কি, তা আপনারা কালকে এই অনুষ্ঠান কেন্দ্রিক যা কেনাকাটা করা দরকার, আকরাম ভাই আজকেই এটা নোট করে নিয়ে যে আকরাম ভাইয়ের উপর দায়িত্ব থাকবে। আর কিভাবে সাজাবেন না সাজাবেন মার্কেটিং শ্রদ্ধাভাজন বাংলা সিটি PLC-র চেয়ারম্যান, সাবেক শিক্ষা সচিব শ্রদ্ধেয় স্যার ডাক্তার সৈয়দ ইমামুল হোসেন স্যারকে বিনীত অনুরোধ রাখছি প্রধান আলোচনা করার জন্য। আজকে তার সময়
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আমরা এই সন্ধ্যাবেলা সবাই একত্রিত হতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আমাদের এমডি মহোদয় বলছেন নতুন বর্ষ আসছে এবং একটা বছর চলে গেল। প্রত্যেক জাতিরই একটা নববর্ষ আছে। আমাদের পয়লা বৈশাখ হয়, ইউরোপিয়ানরা যারা 31st পালন করে, ইরানিয়ানরা নওরোজ পালন করে, এরকম বিভিন্ন জাতির আছে। কিন্তু আসলে সব দিনই তো আল্লাহ পাকের সৃষ্টি,
জি স্যার।
সব দিনই আল্লাহ পাকের সৃষ্টি, কোনোটাই কোনো বিশেষ মাহাত্ম্য নাই।
Yes sir.
মানুষ এটাকে মাহাত্ম্য হিসাব করে দিয়েছে, তাই বছর গোনে। তাই আমাদের কাছে ফিনান্সিয়াল ইয়ার জুন জুলাই, এই সময় যত নির্মাণ কাজ হয় তত টাকা পয়সা খরচ হয়, কিন্তু এই সময় এটা আমাদের দেশে বর্ষাকাল। কিন্তু ইংরেজরা এদেশ দখল করছিল,
কথা বলতেছে।
ওদের ওখানেও ওই সময় শীতকাল, ফলে ওদের জন্য কোনো ঝামেলা হতো না। তা আমাদের যে সমস্যা হয়েছে, জুন জুলাইতে সারা বছর নির্মাণ কাজ করে না, এই সময় যা নির্মাণ করে বৃষ্টিতে ধুয়ে যায়, আবার নির্মাণ কাজ করে, কন্ট্রাক্টরের সুবিধা হয়। তা আমরা আজ পর্যন্ত এই যে আর্থিক বছর, এটা জানুয়ারিতে আনতে পারি, জানুয়ারিতে আনতে পারলে বহু আর্থিক সাশ্রয় হতো। এই নতুন সরকার এসে কেউ বলছে বিপ্লবী সরকার, চেঞ্জ করবে, সংস্কার করবে, কিন্তু এই জায়গায় কেউ হাত দেবে না। অনেক কমিশন হয়েছে, আপনারা দেখবেন এখানে কেউ কিচ্ছু বলবে না।
এনিওয়ে, আমাদের নতুন বর্ষ, আমি যেটা বলছিলাম যে সব দিনই আল্লাহ পাকের সৃষ্টি, আর আমরা তো ঈমান এনেছি আল্লাহ পাকের উপরে, বিশ্বাস স্থাপন করেছি, এবং আমরা মনে করি যে আল্লাহকে খুশি করতে হবে তেমনভাবে যেমনি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে।
Yes sir. জি স্যার।
তা আমাদেরও বর্ষ পালন বা যাই করেন সেটা ধর্মের আঙ্গিকেই করতে হবে, কারণ আমরা তো আমাদের স্বাধীনতা আল্লাহ পাকের কাছে বিক্রি করে গেছি।
অবশ্যই।
মুসলমান মানে কি?
বিক্রি হয়ে যাওয়া।
মুসলমান মানে যে আত্মসমর্পণ করা।
গোলাম, গোলাম।
হ্যাঁ, তা আত্মসমর্পণ করলে আর কিছু বাকি থাকে নাকি?
না স্যার।
হ্যাঁ, পাকিস্তান আর্মি ভারতীয় আর্মির কাছে এখানে আত্মসমর্পণ করছিল 16ই ডিসেম্বর। এরপরে অস্ত্র গোলা বারুদ সব তাদের দিয়ে দিয়েছে, জীবনটা ভিক্ষা চাইছে। এলো আত্মসমর্পণের দলিল এবং উদাহরণ। আপনারা, আমরা যারা মুসলমান, আমাদের এই কথাটা মনে রাখা দরকার। এই জন্য 31st নাইটে আপনারা যতগুলো অ্যাক্টিভিটিস দেখেন, এটার কোনো কারণ নেই। আজ সকালে আমার ছেলে বলছিল অনেক পাখি এই যে রাতে বোম ব্লাস্ট করে, এই সাউন্ডেই মারা যায়। এই বাতাসে যখন এই যে বিভিন্ন পটকা এবং আগুন ছোটে, ওরা দিক বিদিক জ্ঞান হারিয়ে ওই দিকে ছোটাছুটি করে, এসে মারা যায়। যাই হোক, এর ভিতরে আমাদের নবীন সমাজ খুশি খুঁজে পায়। অনেকেই দেখবেন যে গুলশান, বনানী এগুলো বারগুলো আছে, বেশ সচল হয়ে যায়। তা আমাদের এগুলো খেয়াল রাখা দরকার।
অবশ্যই,
এই কারণে খেয়াল রাখা দরকার যে আজকে আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের সামাজিক পজিশন যাই হয় না কেন, আপনাকে আমাকে দ্রুতই মৃত্যুর দিকে টেনে নিয়ে যাচ্ছে এবং হিসাব একদিন হবেই।
অবশ্যই। আচ্ছা।
তা আপনি সিসি হন আর চেয়ারম্যান হন আর এমডি হন, কিছু যায় আসে না।
জি স্যার।
এবং হিসাবের পাল্লা যে আল্লাহকে বেশি খুশি করতে পারছে সেই তার জন্যই ভালো হবে।
জি স্যার।
আমরা সেইটার দিক খেয়াল রেখে বর্ষবরণ করি, তাহলে অনেক ভালো কিছু আমরা পাবো।
ইনশাআল্লাহ।
আর আমার একটা ছোট্ট পরামর্শ, আপনারা যারা কাস্টমার কোঅর্ডিনেটর হয়েছেন, আসলে আমরা সবাই কাস্টমার কোঅর্ডিনেটর। এই কোম্পানি 24 সালে গঠিত হয়েছে, তাই তো?
জি স্যার।
24 সালটা আমাদের কাছে খুব রিমার্কেবল।
Yes sir.
এই 24 সালে আমি ফেব্রুয়ারি পর্যন্ত বেকার ছিলাম। বেকার মানে 23শে আগস্টে আমি অবসর গেছি, এর পরের দিন বেশিরভাগ সময় আমার বাসায় ঘুম, খাওয়া দাওয়া এগুলো করে।
বন্ধু বান্ধবদের সঙ্গে টেলিফোন করে অথবা বই পড়ে, কোনো কাজ ছিল না। আমার ওয়াইফ বলতো, তুমি তো একটু প্র্যাকটিস করতে পারো, তুমি চাইল্ড স্পেশালিস্ট মানুষ, প্র্যাকটিস করো না। কিন্তু বহুদিন মানুষ যদি নাচ বন্ধ করে, বুড়া বয়সে কি আর নাচতে পারে? এটা খুব কঠিন হয়ে যায়। ধরেন আমি প্রায় 20 বছর আগের থেকে অ্যাডমিনিস্ট্রেশনে চলে গেছিলাম। ফলে এই যে প্রতিদিন বিকালবেলা রুগীর জন্য বসে থাকা, সেটা আমার একটু ধাতে সইত না। তো যখন আমাদের এমডি সাহেবের মাধ্যমে আমার এক ছোট ভাই আমাকে বলল যে আপনি একটু আসেন দেখেন। আমি একটু দেখলাম, শুনলাম, আপনাদের ফিল্ডটা ভিজিট করলাম। আমার মনে হলো যে এখানে হয়তো কাজ করা যেতে পারে। আপনারা সবাই বললেন আপনি যদি চেয়ারম্যান হন তাহলে আমরা খুশি হই। আমি এক দুই দিন সময় দিলাম, তারপরে দেখলাম যে অন্তত বেতন ভাতা যাই পাই না কেন, সারাদিন তো একটা কাজ তো থাকবে। মানে কিছু বলতে এই কথা বলবে না যে বাসায় খালি শুয়ে শুয়ে খাচ্ছ, বুঝতে পারছেন? যাই হোক, এরপরে এই অর্গানাইজেশনের যেটাকে আমরা আর্টিকেল অফ মেমোরেন্ডাম বলি, সেটা আমার হাত দিয়ে ফাইনাল হয়েছে। অনেক কাজ এমডি সাহেব গুছিয়ে এনেছেন গত 8 মাস ধরে। আমরা সেগুলো পর্যালোচনা করছি, দেখছি, শুনছি, একটা ফাইনাল টাচ দিয়েছি। এরপরে আমরা সরকারের মানে সংস্থা থেকে লাইসেন্স নিয়েছি। আমি চেয়ারম্যান হিসাবে ওখানে এনলিস্টেড, এমডি সাহেব এমডি হিসাবে, আমাদের ফিনান্স ডিরেক্টর, বিভিন্ন কমিটি, এগুলো সব ওখানে আছে। এই হিসাবে একটা নতুন কোম্পানির জন্ম হয়েছে 24 সালে, এবং আমারও একটা নতুন চাকরি হয়েছে, একটা নতুন দায় দায়িত্ব হয়েছে।
এটি তালি দেওয়া ছিল।
আমি মনে করি যে এই কোম্পানি এগিয়ে নিয়ে আসে, মানে যদি কোম্পানিটাকে শিশু চারা গাছ ধরি, তা সেটা যদি আমার ওর জন্মে আমার কোনো ভূমিকা থাকে, সামান্য যতটুকুই থাকুক, সেইটাকে বড় করে তোলা আমাদের দায়িত্ব।
দেই তো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বুঝতে পারলাম? আমি সবসময় এই ফিলিংস ধারণ করি। আমি আপনাদের মতো সিসি বলেন, ডাইরেক্টর বলেন, যাই বলেন না কেন, কাস্টমার কোঅর্ডিনেটর যেটাই বলেন, আমি আপনাদের মতোই একজন মানুষ, এবং আমি আমার জায়গা থেকে কাজ করি যাতে কোম্পানি মানুষের কাছে গ্রহণযোগ্য হয়। বাংলা সিটি যে আবাসিক জগতে একটা ইউনিক, অনন্য, এই মেসেজটা সবার কাছে যখন যার কাছে যতটুকু দেয়া দরকার। আমি একদিনে পুরা জ্ঞান বিদ্যা বুদ্ধি ইনজেক্ট করি না, সেইটা আমি চেষ্টা করি। আপনারা যারা এখানে আছেন, যারা ডাইরেক্টর হয়েছেন, যারা এক্সিকিউটিভ হয়েছেন, যারা কাস্টমার কোঅর্ডিনেটর হয়েছেন, আপনারা অন্তত প্রতি সপ্তাহে 5টা নতুন লোকের সঙ্গে কথা বলেন, 5টা নতুন লোকের সঙ্গে টার্গেট ফিক্স করেন। এবং আপনি মাসে কত হয়? 20 জন, বছরে কতজন হয়? আমাদের পাটোয়ারি সাহেব অঙ্ক
বছরে
240 জন।
ভালো, হ্যাঁ,
240।
246 জন।
240 জনের ভিতরে যদি আপনি 40 জনই বছরে পান, আপনার কমিশন তো আপনার ছেলে মেয়ে, দাদা নাতি পুতি খেয়ে শেষ করতে পারবেন। আপনার হিসাব করেন, কিন্তু আপনাকে টার্গেট ফিক্স করতে হবে। এবং সেইভাবে আপনারা সোজাসুজি বলেন, আপনি আজকে ঢাকা শহরে কোথাও আপনি কি এই মুহূর্তে একটা 3 কাঠা 5 কাঠা প্লট কেনার মতো আপনার টাকা আছে? না। আপনি 5 বছর পরে এই ঢাকা শহরের সামনেই পাচ্ছেন একটা 3 কাঠার প্লট, 5 কাঠার প্লট, আপনি ছোট ছোট করে সঞ্চয় করেন। এই মেসেজটুক যে কোনোভাবেই হোক মানুষের কানে দিয়ে দেন। দেখেন উনি না নিলেও উনি নেবেন, উনি না নিলেও উনি নেবেন, কিন্তু আপনার টার্গেট পূরণ হইল। এবং আমি বিশ্বাস করি আপনারা যদি এই মেসেজ পৌঁছানোর ক্ষেত্রে সৎ থাকেন এবং বলে দেন যে আমাদের টাকা ব্যাংক অ্যাকাউন্ট বা চেক ছাড়া আমরা নগদ নেই না, এই কথাটুকু যদি বলতে পারেন তাহলে দেখবেন মানুষের বিশ্বাসযোগ্যতা বেড়ে যাবে অনেক গুণ। এবং আপনারা সেই মেসেজটা দেন। সব কথার আগে এই কথা বলবেন যে আমরা কোনো নগদ টাকা পয়সা নেই না, আপনি আমাকে চেকে টাকা দেন, ব্যাংকে আমার হাতে কিছু দিতে হবে না। এই মেসেজ কনভে করেন। তার কারণ যদিও আমরা বলছি যে 90% মুসলমান দেশ বাংলাদেশ, কিন্তু আমাদের এই মুসলমানদের আস্থার সংকট অত্যন্ত প্রকট।
রাইট।
জাতি হিসেবে আমরা কখনোই আস্থার সংকট থেকে কাটিয়ে উঠতে পারিনি।
রাইট।
বুঝতে পারলেন?
জি স্যার।
সেই কারণে আমি আপনাদের কাছে আপিল করব যে আপনারা যে যেখানে যেভাবেই কাজ করেন মানুষের আস্থার দিকটা মূল্যায়ন করবেন এবং সেটা মেনটেন করবেন। মানুষ যেন আপনার উপর আস্থা পায় সেই কাজটা যেখানেই থাকেন না কেন। তো আপনাদের সবার শুভকামনা। গেল বছর আমরা যে সমস্ত কাজ ক্ষমা চাই, আল্লাহ পাক আমাদের ক্ষমা করুন। সামনের বছরটা যেন সংকল্প করি আমরা যে মাটি থেকে আজকে বনি আদম, আমরা যেন মাটির মতো সহিষ্ণু হই,
আমিন।
আমিন।
মাটির মতো আল্লাহর কাছে নিবেদিত হয়।
আমিন।
এভাবেই আমাদের জীবনটা একদিন শেষ হয়ে যাবে, এই কামনা করে শেষ করছি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।